যখন মানুষ অসুস্থ থাকে তখন মানুষের কিছু মাথায় থাকে না, তখন মানুষ কোনো বড় বড় নার্সিংহোমে নিয়ে চলে যায়। আচ্ছা, এরকম কেন করে নার্সিংহোমের লোকগুলো, এরকম কেন করে? কেউ মারা যায় তাকে রেখে দেওয়া হয় এবং কোনো কিছু দরকার থাকে না ওষুধের, তবু সেই ওষুধপত্র তাকে লিখে দেওয়া হয় এবং দিনের পর দিন নার্সিংহোমে রেখে বিল বানানো হয়। আচ্ছা, এই পয়সা কামিয়ে সত্যি কি তারা খুব সুখে থাকে? সত্যি কি তাদের ভালো লাগে যে অসহায় গরিব কিংবা অসহায় অসুস্থ ব্যক্তিদের বাড়ির থেকে এই যে পয়সাটা আমরা কামাচ্ছি, ধরো এরকম একটা দুটো না, প্রচুর পেশেন্টের বাড়ি থেকে এরকম কামানো হয়, অবশ্যই কামানো হয়। সেই পয়সাটা যখন জমানো হয়, জমিয়ে যখন বড় বড় মন্দির, বড় বড় মসজিদ করছে, আপনাদের কি মনে হয় সেই মন্দিরে ভগবান থাকে? সেই মন্দিরে ভগবান ভগবান থাকে? শুধু বড় মন্দির বানিয়ে দিলেই কি মন্দির বানানো হয়ে যায়? একটা সদ্য নিউ বর্ন বেবি জন্ম নিয়েছে, তার জন্ডিস হয়েছে, এক সপ্তাহ ধরে তাকে ভর্তি করে বাড়ির লোকের কাছ থেকে পয়সা আদায় করা হয়েছে। বাড়ির লোকেরা তো বুঝতে পারে না, বাড়ির লোকেরা তো ভয় পেয়ে যায় যে কি হবে, কি হবে, কি হয়েছে। যতটুকু নেওয়ার ততটুকু নিন না বাবা, যতটুকু দরকার ততটুকু নিন না। গাড়ি আছে, বাড়ি আছে, কত পয়সা দরকার, কত পয়সা, এত পয়সা নিয়ে কি হবে? এত পয়সা নিয়ে কি করবেন আপনারা? এত পয়সা নিয়ে নিজেরা যদি যদি পয়সাটা আপনাদের নিজেদের জন্য কাজেই না লাগাতে পারলেন, অন্য কাউকে মেরে এত পয়সা নিয়ে কি করবেন? এতটুকু বুদ্ধি নেই, এতটুকু বোঝে না মানুষ যে কিসের পিছনে দৌড়াচ্ছে, কিসের পিছনে দৌড়াচ্ছে। শুধু রাস্তায় দাঁড়িয়ে কিছু খিচুড়ি খাইয়ে দিলাম, বড় বড় মন্দির করে দিলাম, ঠাকুর মশাইদের দিয়ে দিলাম, মন্দিরে পয়সা দিয়ে দিলাম, ট্রাস্টে দিয়ে দিলাম, লাভ নেই, কোনো লাভ নেই। যে সময় অসুস্থ ব্যক্তির বাড়ির লোকেরা প্রচণ্ড পরিমাণে খারাপ অবস্থাতেই থাকে, ঠিক সেই সময় নার্সিংহোমের লোকেরা তাদেরকে লোটে।
তাদেরকে লোটে, সেই পয়সা দিয়ে তাদের কি হবে? আলটিমেটলি সেই পয়সা দিয়ে তারা কি করবে? মানুষ এটাতেই হ্যাপি, এতটুকুতেই শান্তি, এর থেকে আর কিছু দরকার লাগে না। রাতে ঘুম আসে এরকম মানুষগুলোর বাড়ির থেকে, পরিবারের থেকে যে পয়সাগুলো নেওয়া হয়, রাতে ঘুম আসে? আমার হাজবেন্ড, তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক ঘন্টা, এক ঘন্টায়, এক ঘন্টায় বারো হাজার টাকা নিয়েছে, এক ঘন্টায়। কিছু হয়নি এমন, জাস্ট সোনোগ্রাফি করানো হয়েছে আর একটু প্রেসক্রিপশনে কিছু প্যারাসিটামল আর কিছু অ্যান্টিবায়োটিক লিখে দিয়েছিল। এক ঘন্টায় বারো হাজার টাকা নিয়েছে। এতটুকু ভয় লাগে না? আমরা, তারা না হয় মানুষকে ঠকাচ্ছে, তারা না হয় মানুষের কাছ থেকে লুটছে, কিন্তু যেদিন সে লুটবে, যেদিন সে লুটবে, সেদিন কোথায় যাবে এই সমস্ত মানুষগুলো? কোথায় যাবে? পারবেন তো সহ্য করতে? তাহলে লুটুন, আমরা দিতে রাজি আছি, লুটুন।